আপনি আমাকে একটু সাহায্য করেন, আপনাকে আল্লাহ সাহায্য করবো।
হ্যাঁ। আরে বেটা আমি সাহায্য করবো, কিন্তু আমি দশের টানতে তুলতাছি, তোরে কইতে দিব আমি, তুই দশ জনের টানতে এসে তুলবি।
একটা এটি কিনুম, খালি কিছু টেয়া দেন,
শরীরটা আমাদের রাগ উঠে না, ভাড়ার দেখ, আমার মাথা খারাপ করিস না, আমার করলে আমি মাথা খারাপ হয়ে গেছে গা।
একটা টাকা দেন,
চল একটা এক দশ একটা দিলাম।
এক টাকা দিয়ে দিছেন, আরো দেন, দেন সব দিয়া দেন।
হ্যাঁ দিমু বলে
দুই টাকা দিছেন, দুই টাকার বদল দুশো টাকা হয়ে গেছে।
দেখেন আপনাকে,
আরো দুই টাকা দিছেন, এর বদল আরো দুশো টাকা হয়ে গেছে।
চোখের পানি তো দাম দিতে পারবো না, ওষুধ খাইতে দিব দুইশো টাকা।
ঠিক আছে? হ্যাঁ, রিক্সা ভাড়া দিয়ে যাবেন দুশো টাকা, কেমন? তারপর হচ্ছে মায়ের জন্য সকালে নাস্তা খাইতে দিছি দুশো টাকা, তা কত টাকা হয়েছে দেখেন, এক হাজার টাকা হয়ে গেছে। আর কি চান বলেন?
না, আর কিছু বাবা, আল্লাহ হাজার আল্লাহ
হ্যাঁ, ভালো একটা জামা কিনবেন, কি শুনছেন? এই যে ছশো টাকা দিচ্ছি, কেমন? আপনি মা, আপনি কখনো কষ্ট করবেন না।
নাই জায়গা নাই জমিন না।
আপনার ছেলে দেখে না, আপনাকে দেখে না?
এই মাটি ওষুধ কেনার জন্য মানুষের কাছ থেকে টাকা চাচ্ছে, কারণ তার হাতে ব্যথা। প্রতিটি দোকানদারই এক টাকা করে দিচ্ছে, তাই আমি চাচ্ছি তাকে হেল্প করার জন্য। ওনাকে বলেছি আমার হাঁটার লাঠি কিনতে আর মাত্র পাঁচ টাকার প্রয়োজন, আমাকে দেন না মা।
অনেক কষ্টে আছি চাচি, শুনেন চাচি, আপনার কথাটা শুনেন চাচি, এই যে এই যে চাচি শুনেন, আপনি আমার কথাটা শুনেন চাচি, আমার কথাটা শুনেন, আপনি আমার মা না, আপনি আমার কথাটা শুনেন।
তুই বেড়া আমি
আপনি কি দুঃখ পাইছেন? কোনটা দুঃখ পাইছেন?
কুয়াইছি এটা নামা দে
হ্যাঁ, কেন দুঃখ পাইছেন? কেউ কি খাইতে টেয়া দেয় নাই আপনারে? ওষুধ কিনতে টেয়া দেয় নাই?
কেটে দিব, পইরা গেছি আমি, আমার এটা দিব কেডা?
কেউ দেয় নাই? হ্যাঁ, কেমনে পড়ছেন?
এই কাঁচা আর তো খোলা মায়া নাই না।
পোলা মায়া কো নাই? তার মানে কি আপনি এতিম?
হ্যাঁ
তা আপনি এতিমের মন তো পরিষ্কার থাকে, আপনি আমাকে একটু সাহায্য করেন, দেখেন আপনাকে আল্লাহ সাহায্য করব।
আচ্ছা
কি সাহায্য করব না? আপনি আমাকে একটু সাহায্য করেন, আপনাকে আল্লাহ সাহায্য করব।
হ্যাঁ। আরে বেটা আমি সাহায্য করবো, কিন্তু আমি দশের টানতে তুলতাছি, তোরে কইতে দিব আমি, তুই দশ জনের টানতে এসে তুলবি।
একটা এটি কিনুম, খালি কিছু টেয়া দেন, আল্লাহর দোহাই লাগে।
হ্যাঁ এটা কথা তো নাই।
শোনেন, এই যে কোনটা দেন না, এই দুঃখ নিবাহরণ করে দেবো।
এই দে বেটা, তুই কইছি। হ্যাঁ
আপনি আপনি দেন একটু চাচি, এই যে চাচি আপনি ফিরাই দেন না গো চাচি, আপনি পা দুটা ধরি।
আচ্ছা বেটা না
এই যে চাচি, মানে একটা কথা শুনেন,
বেটা পয়সা।
বাড়ি মারে কালে হেলাম কলামি। হ্যাঁ, মাথা খারাপ করিস না মার। আমি দশটা টাইম তুলতাছি বাবা, আমি এখানে আমার জন্য পড়ে যায় দুঃখ পাইছি।
আপনার এটা এটা আমি সাহায্য করুন,
আমি দশটা পাঁচটা দিলে যখন আমার এটা
আমি সাহায্য করবো তো আপনার। আপনি আমার কিছু সাহায্য করেন, একটা টাকা দেন,
একটা এক দশ একটা দিলাম।
এক টাকা দিয়ে দিচ্ছেন, আরো দেন, দেন সব দিয়া দেন।
হ্যাঁ দিমু বলে শরীরটা আমাদের রাগ ওঠে না, বাড়ার কোথাক। আমার মাথা খারাপ করিস না, আমার করলে আমি মাথা খারাপ হয়ে গেছে গা।
আপনি পাস।